হক আল হাক্কু লা ইয়াতাআদ্দাদু, হক একাধিক হয় না, হক হচ্ছে একটি। এই হক আপনাকে তলাশ করে নিতে হবে, এর জন্য এলেম শিখা ফরজ। হ্যাঁ, আর আপনাকে বিশুদ্ধ এলেম শিখতে হবে। এলেম মানে শুধু এলেম হইলে হবে না, কোন এলেম হইতে হবে? বিশুদ্ধ। বিশুদ্ধ এলেম কি? ওহির এলম, ওহির জ্ঞান অর্জন করা। এই জন্য ইসলামের উৎস হচ্ছে কোরআনে করিম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ সুন্নাহ। ওয়াম্মা মায়ান ফাউন নাস, যা মানুষের জন্য উপকারী সেটি হচ্ছে হক, সত্য। ফায়াম কসুফের, সেটাই টিকে থাকবে, লাস্টিং করবে। আর যা বাতিল, মিথ্যে, অবাস্তব, মানুষের তৈরি করা, খেয়াল খুশি, বিভিন্ন কারণে সেগুলি বিভিন্ন যুগে ধর্ম হিসাবে প্রচলিত হয়েছে। প্রচলিত ধর্ম কিন্তু প্রকৃত ধর্ম নয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় ভাই সাঈদ সাহেবের কাছে শুনলেন যে সত্য গ্রহণে বাধা, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সত্য কথা যদি এমনিভাবে বলা হয় সত্য, এর বিপরীত হচ্ছে মিথ্যে। আরবিতে সত্যকে বলা হয় হক, সত্য মানে হক, আর হকের বিপরীত হচ্ছে বাতিল। বাতিল মানে মিথ্যা, বাতিল মানে অবাস্তব। তো অবাস্তব মানে তো মিথ্যা, এটা ভদ্র ভাষা। আপনি যা বললেন অবাস্তব কথা বললেন, একটু ভদ্র ভাষা বলা হইল। যদি বলা হইতো যে মিথ্যা কথা বললেন তো রেগে যাবেন, কিন্তু আপনি অবাস্তব কথা বলছেন, কথা একই কিন্তু। জি, তো বাতিল মানে যেটি বাস্তব না, অবাস্তব কথা। কাযিব মিথ্যা, স্পষ্ট মিথ্যা শব্দ। আর বাতিল মানে সেটি সেই অর্থই বহন করে, কিন্তু হকের বিপরীত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বিভিন্ন আয়াতে হক আর বাতিল এই দুটি কথা বলেছে। ওজা আল হক ওয়া জাহাকাল বাতিল, সত্য সমাগত হয়েছে, সুতরাং বাতিল নিশ্চিহ্ন হবেই হবে। জি হবে, এতে কোনো সন্দেহ নেই। ইন্নাল বাতিলা কানা জাহুকা, বাতিল, অবাস্তব, মিথ্যা, মানুষের মন গড়া আর মানবরচিত ধর্ম, কর্ম, রীতি নীতি, পথ মত, হ্যাঁ তন্ত্র মন্ত্র, এ সমস্ত হচ্ছে বাতিল। সুতরাং বাতিল কোনো সময় স্থায়ীভাবে থাকার জন্য আসেনি। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন হক এবং বাতিল সম্পর্কে, ফাআম্মা জাবাদু ফায়াযহাবু জুফাআন, বানবন্যার দেশের মানুষ আপনারা, বানবন্যা সবাই দেখেছেন, তাই না? তো বানবন্যা তো ওপরে যে ময়লা আবর্জনা খড়কুটা ভাসমান থাকে বা আপনার পানির ঢেয়ে যে ফেনা তৈরি হয় সেগুলো ময়লা আবর্জনা, এগুলো হচ্ছে জাবাদ, এগুলো কোনো অস্তিত্ব থাকে? ফায়াজহাবু জোফান, সেটি নিশ্চিহ্ন হয়ে যায়। এই দেখছেন যে পানির ঢেউ, ফেনা দেখছেন, ময়লা আবর্জনা দেখছেন, কিন্তু ঢেউয়ের ধাক্কায় হ্যাঁ ছিন্ন ভিন্ন হয়ে চারিদিকে কোথায় নিশ্চিহ্ন হয়ে গেল। ঠিক বাতিলটা ওইরকম। ও আম্মা মায়ান ফাউন নাস, আর যেটি মানুষের জন্য উপকারী, আর উপকারী হচ্ছে হক, উপকারী হচ্ছে সত্য। জি, আল্লাহ বলছেন ও আম্মা মায়ান ফাউন নাস ফায়াম কোসফিল আরদ, যা মানুষের জন্য উপকারী সেটি হচ্ছে হক। অন্য আয়াতে আল্লাহ হক বলেছেন, তা আল্লাহর জমিনে বহাল থাকবে, বজায় থাকবে, স্থায়ী হবে। যতই দেখেন যে বাতিল মাথা উঠিয়েছে, সে বাতিল বাইরের বাতিল হোক অথবা আমাদের ঘরের বাতিল হোক, আশা করি আমার ভাষাগুলি বুঝছেন। বাইরের বাতিল ইসলাম ছাড়া যেগুলি রয়েছে, হ্যাঁ, যে কোনো আকারে রয়েছে, যে কোনো রূপে রয়েছে, এগুলি হচ্ছে বাইরের। আর ঘরের ইসলামের নামে যেসব শিরক বিদাতের ধর্মকর্ম রয়েছে, এগুলো হচ্ছে বাতিল। ওয়াম্মা মায়ান ফাউন নাস, যা মানুষের জন্য উপকারী সেটি হচ্ছে হক, সত্য। ফায়াম কসুফের, সেটাই টিকে থাকবে, লাস্টিং করবে। আর যা বাতিল, মিথ্যে, অবাস্তব, মানুষের তৈরি করা, খেয়াল খুশি, বিভিন্ন কারণে সেগুলি বিভিন্ন যুগে ধর্ম হিসাবে প্রচলিত হয়েছে। প্রচলিত ধর্ম কিন্তু প্রকৃত ধর্ম নয়, প্রচলিত দিন কিন্তু প্রকৃত আল্লাহর দিন নয়, ওহিভিত্তিক নয়। সেগুলি হচ্ছে বন্যার ভাসমান ময়লা আবর্জনার মতো, ওইসব ফেনার মতো। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলমিনের যে আয়াতটি দিয়ে শুরু করেছিলাম সুন্নতি খুতবার পরে, আল্লাহ বলছেন ওয়াকুলিল হাক্ক মির রব্বিকুম, হে নবী মানুষকে জানিয়ে দাও যে হক হচ্ছে তোমার রবের পক্ষ থেকে আগত। হক সত্য কোত্থেকে এসছে? আল্লাহর পক্ষ থেকে এসছে, যিনি পালনকর্তা প্রতিপালক, তার পক্ষ থেকে। অকলিল হাক্ক মির রব্বিকুম, হক আল্লাহর পক্ষ থেকে প্রতিটি যুগে এসে, যখন থেকে আল্লাহ মানুষ পাঠিয়েছেন তখন মানুষকে আল্লাহ দিক নির্দেশনা দেওয়ার জন্য, গাইড করার জন্য, হেদায়েতের জন্য, রাস্তা দেখানোর জন্য, যাতে যে কোনো জায়গায় বিব্রত না হয়ে যায়, এদিকে যাব না ওইদিকে যাব, এটা শুনবো না ওইটা শুনবো, এটা করব না ওইটা করব।
আম্বিয়া রসুলগণকে আল্লাহ প্রতিটি যুগে প্রেরণ করেছেন আসমানি ওহী দিয়ে, যেটি হচ্ছে চিরসত্য, যেটি হচ্ছে হক। অকুলিল হাক্কু মির রব্বিকুম, হক তোমাদের রবের পক্ষ থেকে আসে। ফামান শাআ ফালিউমিন, সুতরাং যে চাইবে সে বিশ্বাস করুক। বিশ্বাস অবিশ্বাসের স্বাধীনতা এখতিয়ার আল্লাহ দিয়েছেন, জবরদস্তি আল্লাহ করেননি। আপনাদের যেমন এখানে বসে থাকার পুরোপুরি স্বাধীনতা আছে, সামান্য একটু আপনাকে আটকে রাখেন যে বাধা আছেন, উঠতে পারছেন না, নড়তে পারছেন না, বা এখান থেকে বাইরে যেতে পারবেন না, এমন কিছু নেই। স্বাধীনভাবে আপনি এখানে এসেছেন, বসেছেন। আর যারা পাপে ডুবে আছে তারাও সেখানে স্বাধীনভাবে গিয়েছে। তারা যদি চাইতো যে তাদের ভালো যে দিকটি রয়েছে সেটির প্রয়োগ করবে, সেখান থেকে উঠে ভালো জায়গায় চলে আসতে পারত, আল্লাহর ঘরে মসজিদে বাইতুল্লাহ চলে আসতে পারত। ফামান শাহ ফালিউমিন, সুতরাং যে চাইবে সে বিশ্বাস করুক, মেনে নিক। অমান শাহ ফালিয়াকফুর, আর যে চাইবে সে অস্বীকার করুক, অমান্য করুক। ইন্না আতাদনা লিযালিমিনা নারা, আমি জালেমদের জন্য জাহান্নামের আগুন প্রস্তুত রেখেছি। জালেম কারা তাহলে? যারা বাতিলের সাথ দেবে, হকের সাথ দেবে না। হক এসছে রবের পক্ষ থেকে। এখানে একটি কথা বলি, আর তারপরে আমরা সত্য গ্রহণের যে বাধাগুলি রয়েছে দশটি পয়েন্ট আপনাদের সামনে সংক্ষেপে আজকে পেশ করব। দশটি গুরুত্বপূর্ণ বাধা রয়েছে, যেই বাধাগুলির কারণে মানুষ হক থেকে সরে যায় অথবা হককে সাদরে গ্রহণ করতে চায় না, অথচ হক দলিল প্রমাণ রয়েছে, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে, কোরআনে কারীমের আয়াত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসে রয়েছে, এবং সাহাবায়ে কেরামদের আমল এইরকম ছিল, তাবেঈনদের আমল এইরকম ছিল। আপনি যেসব ইমাম আইম্মায়ে কেরামদের দোহাই দিচ্ছেন, তারা এইসব আমলগুলি আপনাদের যে যে প্রচলিত ধর্ম এগুলি করেননি, তারপরও মানতে চান না, তারপরও মানতে চান না। তো এই ক্ষেত্রে একটি কথা বলে দিই আর তারপরে এগিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। সেটি হচ্ছে হক মানে কি বললাম? সত্য, ঠিক না? আচ্ছা, সত্য হিসাবে এই শব্দটি যে কোনো ভাষায় নেন আপনি, বাংলায় নেন, ইংরেজিতে নেন, আরবিতে নেন, যে কোনো মানুষকে, মুসলিম হোক আর অমুসলিম হোক, সৎ হোক আর অসৎ হোক, যদি আপনি জিজ্ঞেস করেন যে আপনি সত্যকে ভালোবাসেন না মিথ্যাকে ভালোবাসেন, যে কোনো একটা প্রশ্ন ছুড়ে দেন আপনি যে কোনো ব্যক্তিকে, সত্য আপনি পছন্দ করেন না মিথ্যা পছন্দ করেন? এমন কোনো মানুষ আছে আদম সন্তান যে বলে আমি মিথ্যাকে ভালোবাসি, হ্যাঁ আমি মিথ্যুক হতে চাই, আমি মিথ্যুকদেরকে ভালোবাসি, হ্যাঁ আমি মিথ্যুকদের সঙ্গী হতে চাই, কেউ বলবে না। তাহলে একটা কমন যে আপনার জিজ্ঞাসা, এই জিজ্ঞাসার উত্তর এটি হচ্ছে দিনুল ফিতরা, এটি হচ্ছে প্রাকৃতিক দিন। দিন ইসলাম হচ্ছে দিনুল ফিতরা, প্রাকৃতিক দিন। যে কোনো মানুষ যখন পয়দা হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রতিটি শিশু ভূমিষ্ঠ হয় এই ফিতরাতের ওপর। তার প্রকৃতি হচ্ছে তার রবের সাথে সম্পৃক্ত হওয়া, তার প্রকৃতি হচ্ছে এক আল্লাহর সাথে তার সম্পর্ক থাকা, তার পরিচিতি এবং তার সাথে জুড়ে থাকা। এটি হচ্ছে দিনুল ফিতরা, দিন ইসলাম। যদি এই ফিতরাত, এই প্রকৃতি পারিপার্শ্বিক বিভিন্ন কারণে বা অবস্থায় বিকৃত না হয়ে যায়, তাহলে কখনো সে বিভ্রান্ত হবে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন যে ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। প্রতিটি শিশু যখন জন্মায়, সে মুসলিমের ঘরে জন্মাক, খ্রিস্টার ঘরে জন্মাক, আর সে হিন্দুর ঘরে জন্মাক, আর নাস্তিকের ঘরে জন্মাক, আর সৎ ব্যক্তির ঘরে জন্মাক, আর অসৎ ব্যক্তির ঘরে জন্মাক, হ্যাঁ, হালাল ফিতরা, দ্বীনে ফিতরা ইসলামের উপর তার জন্ম হয়। আল্লাহ এইভাবে সৃষ্টি করেন। তার প্রকৃতিতে কোনো বক্রতা ছিল না। ফা আবাওয়াহু ইউহাউইদানিহি, তারপরে তার মাতা পিতা যদি ইহুদি হয়, ইউহাউইদানি, ইহুদি বানিয়ে দেয়। ধীরে ধীরে যখন বড় হইল, কাদার মতো হয়েছিল, আর কাদাকে যখন আপনি রোদে রেখে দিবেন, শুকিয়ে দেবেন আপনি, তখন শুকিয়ে যাওয়ার পর আর তখন তাকে আর সোজা করতে পারবেন। কিন্তু কাদা যখন ছিল ফিতরাতের ওপর, সেটাকে তার বাবা ইহুদি ছিল, হ্যাঁ ইহুদির মতো করে গড়েছে। ইউমাজ্জেসানেহি আও ইউনাসসিরানি, খ্রিস্টান ছিল, খ্রিস্টান বানিয়ে দিয়েছে, খ্রিস্টান করে তৈরি করেছে। আও ইউমাজ্জেসানি, মজুস অগ্নিপূজক ছিল, অগ্নিপূজক করেছে। বেদাতি ছিল, বেদাতি করেছে। মাজার পূজারি ছিল, মাজার পূজারি করেছে। মূর্তি পূজক ছিল, মূর্তি পূজক করেছে। নাস্তিক ছিল, নাস্তিক করেছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন দ্বীনের ফিতরাতের উপর আমাদেরকে সবসময় কায়েম থাকার, প্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করেন। তো হক রবের পক্ষ থেকে বললাম যে সত্য কথা সবাই গ্রহণ করতে চায়, কিন্তু সত্যের পথ ধরতে চায় না, বা বিভিন্ন জায়গায় গিয়ে বাধাগ্রস্ত হয়ে যায়।
বিভিন্ন জায়গায় গিয়ে বাধাগ্রস্ত হয়েছে। এ বাধাগুলি কি? সত্য গ্রহণে বাধা কি? আপনাকে বলা হচ্ছে অনেক গোঁড়া লোকেরা মুসলিম সমাজে রয়েছে, যেহেতু আমার সামনে সব মুসলিমরা রয়েছেন, সুতরাং অমুসলিমদের উদাহরণ না টেনে আমি মুসলিম সমাজের উদাহরণ দিই। মুসলিম সমাজে অনেকে আছেন, তাদের সামনে যদি কোরআন কারীমের আয়াতের তাফসীর, সাহাবায়ে কেরামদের তাফসীরও পেশ করেন, হ্যাঁ, যে সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তাফসীর করেছেন, শিখে সরাসরি শিখেছেন, এই আয়াতের ব্যাখ্যা হচ্ছে এটি, কিন্তু সে তার মুরব্বী বিদাতি সুফি পীর যে তাফসীর করেছে, অপব্যাখ্যা করেছে, সেটা পেশ করবে, সেটা পেশ করবে। কোরআনের একটি আয়াত আর একটি আয়াতকে স্পষ্ট করছে, এটা হয়ে যাচ্ছে সোজা। কোরআনের একটি আয়াত আর একটি আয়াতকে স্পষ্ট করে, কোনো জায়গায় সংক্ষেপে রয়েছে, কোনো জায়গায় বিস্তারিত রয়েছে। একটি উদাহরণ দিলে বুঝতে পারবেন যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজেল হয়েছে কখন বলেছেন? কোন দিনে? শবে বরাতে না শবে কদরে? শবে কদরে, তাই না? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এর চাইতে স্পষ্ট কোনো প্রয়োজন আছে? আচ্ছা, লাইলাতুল কদর কখন হয়? রমজানে না শাবানে? রমজানে হয়। আচ্ছা, কোরআন নাজেল হয়েছে লাইলাতুল কদরে, খাস আয়াত হল। আরেকটি আয়াতে বলছে মাসের কথা, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, রমজান এমন একটি মাস যে মাসে কোরআন নাজিল হওয়া শুরু হয়েছে, বুঝতে পারছেন না? অথবা সাত আসমান লহে মাহফুজ থেকে প্রথম আকাশে নাযিল, দুটি তাফসীরের। আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, কোরআন নাজিল হয়েছে কোন মাসে? রমজান মাসে। আর একটি আয়াত পেলেন যে কদরের রাতে, হলো না? এই দুটো স্পষ্ট আয়াত না? অস্পষ্ট আরেকটি আয়াত, ইন্না আনজালনা ফি লাইলাতিন মুবারাকা, সূরা দুখানে আল্লাহ বলছেন নিশ্চয় আমি নাযিল করেছি এই কিতাবকে, কোরআনকে, কিসে? বরকতপূর্ণ রাতে, মোবারক রাতে। এখন এই মোবারক রাতের তাফসীর আপনি কোরআনের দুটো আয়াত যে স্পষ্ট, হ্যাঁ, কদর রাতে নাযিল করেছি আর রমজানে নাযিল করেছি, সেই দিয়ে তাফসীর করবেন যেটা একজন সাধারণ ছোট বাচ্চাও বুঝতে পারবে, সাধারণ মানুষও, অশিক্ষিত নিরক্ষর ব্যক্তিও বুঝতে পারবে যে যেখানে কোরআনে আল্লাহ বলছেন লাইলাতুল কদরে, তারপর আল্লাহ বলছেন শাহরু রমাদান, রমজান মাসে, তাহলে ইন্না আনজালনা ফি লাইলাতি মুবারাকা, বরকতের রাতে নাযিল করেছি মানে কদর রাতে নাযিল করেছি। কিন্তু এই আয়াতের তাফসীর, বেদাতি তাফসীর হচ্ছে কি যে শবে বরাত, লাইলাতুল মুবারাকা হচ্ছে শবে বরাত।
বড় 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 বেদাতি হুজুর আর বক্তা বাংলা ভাষাভাষী এই বক্তব্য স্পষ্ট কোরআন বিরোধী দিয়ে যাচ্ছে, আর তাদের হ্যাঁ অনুসারীদের, তাদের ভক্তদের সংখ্যা সবচেয়ে বেশি। এখান থেকে চিন্তা করুন যে জান্নাতির সংখ্যা বেশি না জাহান্নামীর সংখ্যা বেশি। স্পষ্ট করেন আয়াতকে অস্বীকার করা, আর তারপরে অন্তরে বক্রতার কারণে আপনি লাইলাতুল মোবারকাকে ফিট করে দিলেন, তাহলে কোরআনে কি দ্বন্দ্ব আছে নাকি? প্রশ্ন, কোরআনে দ্বন্দ্ব আছে? আল্লাহ কি ভুলে গেছেন? আরে আমরা হইতে পারি এখানে একরকম লেকচার দিয়ে কিছুদিন পর আর একটা লেকচার দিতে গিয়ে এখানে যে কথা বলেছি, যে মাসলা উত্তর ফতোয়ার উত্তর দিয়েছি, ভুলে গিয়ে এর উল্টো একটা উত্তর দিয়েছি, এটা আমাদের পক্ষ থেকে স্বাভাবিক হতে পারে, পারে না পারে না? কারণ মানুষ ভুলে যায়। আদম আলাইহিস সালাম প্রথম পিতা আদম আলাইহিস সালাম তিনি ভুলেছেন, ফানাসি, আল্লাহ বলছে তিনি ভুলে গেছিলেন, তিনি ভুলে গেছেন। কিন্তু আল্লাহ কোরআনে কারিমে তার জাত সম্পর্কে, তার সত্তা সম্পর্কে, অমা কানা রব্বুকা নাসিয়া, তোমার রব কখনো ভুলেন না, তোমার রব কখনো ভুলেন না। যে ভুলে তার কথায় সংঘর্ষ থাকতে পারে, সাংঘর্ষিক হতে পারে, যিনি ভুলেন না তার কথা সাংঘর্ষিক হতে পারে। তাহলে সংঘর্ষ কোথায় আছে? আপনার অন্তরে বক্রতা আছে, আপনার অন্তরে সংঘর্ষ আছে, হ্যাঁ আপনার সত্য গ্রহণে বাধা আছে, যার ফলে আপনি স্পষ্ট আয়াতগুলিকে আপনি উপেক্ষা করে, ইগনোর করে ছেড়ে দিয়ে আপনি লাইলাতুল মোবারক, লাইলাতুল মোবারক, আচ্ছা যদি ধরেই নেন, আরেকটি কথা বলে দিই এখানে যুক্তির খাতিরে, যে বরকতের রাত ধরে রমজান মাসের লাইলাতুল কাদার, এতে কোন সন্দেহ আছে? পুরো রমজানই হচ্ছে শাহরুন মোবারক, ঠিক কিনা? তাহলে পুরো রমজান মাস হচ্ছে মোবারক, আর তার শেষ দশক আরো বেশি মোবারক, আর শেষ দশকের লাইলাতুল কাদার আরো বেশি লাইলাতুল মোবারকা, ঠিক কিনা? এতে তো কোনো ইখতিলাফ নেই, দ্বিমত আছে? এটা বরকতপূর্ণ। শাবানের পনেরো তারিখ যদি শবে বরাত, সেটা যদি বরকতের হয়, আর আপনাকে বলি দুটোই বরকতের, কোনটা বেশি বরকতের? আপনাদের এমন কেউ আছে কি বলবে রমজানের লাইলাতুল কাদার চাইতে বেশি বরকতের হচ্ছে শবে কাদার? বলবেন কেউ? এটা জাহেলও বলবেন না। তাহলে চিন্তা করুন, লাইলাতুল মোবারকার তফসির আপনি অন্তরের বক্রতার কারণে সত্য সত্যকে আপনি উপেক্ষা করে আপনি কোন দিকে নিয়ে যাচ্ছেন, আর জাতিকে জাহান্নামের রাস্তা কেন দেখাচ্ছেন? বুঝতে পারছেন? আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন। এখন কথা না বাড়িয়ে সত্য গ্রহণের বাধাগুলি কেন সত্য গ্রহণ করছেন না? মুসলিম সমাজের অধিকাংশই সেই বাহাত্তর দলের মধ্যে কেন? তেহাত্তর নম্বর যেটি রয়েছে জামাত, যেটি, সেই জামাতে কেন আসতে পারছেন না? আল্লাহ জামাতের দিকে আহ্বান করেছেন। আর ফিরকা, ফেরাক, হ্যাঁ, বিভক্তি থেকে আল্লাহ বহু জায়গায় সতর্ক সাবধান করেছেন।
জানা আছে না নেই? ঠিক কিনা? জামাত আর ফিরকায় পার্থক্য আমি মানুষকে বুঝাই যে বাপ মা, আমাদের দেশে পারিবারিক একটা কাঠামো আছে, জয়েন্ট ফ্যামিলি আছে না নেই? বাপ মায়ের সাথে পাঁচটা ছেলে আছে, চার ছেলে বা দুই ছেলে ধরেন বাপ বাবা মায়ের সাথে আছে যৌথ ফ্যামিলিতে, আর দুটো ছেলে তিনটে ছেলে তারা আলাদা হয়ে গেছে, না আমি বাবা মায়ের সাথে থাকবো না, আমাদের অ্যাডজাস্ট হচ্ছে না, বিভিন্ন সমস্যার কারণে আমার বিবাহ শাদী করছে, আলাদা হয়ে যাবো। তাহলে বিচ্ছিন্নতা কার মধ্যে আছে? যে বাবা মায়ের সাথে আছে তাদের মধ্যে বিচ্ছিন্নতা আছে, না বিচ্ছিন্নতা ওদের মধ্যে যারা বাইরে চলে গেছে, যারা বাইরে চলে গেছে, ঠিক কিনা? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার যে ইসলাম ছিল, সাহাবায়ে কেরামদের জামানার যে ইসলাম ছিল, তাবেঈনদের জামানার যে ইসলাম ছিল, তাবা তাবেইন খায়রুল কুরুন স্বর্ণযুগে যে ইসলাম ছিল, সেই ইসলামের সাথে যারা রয়েছে তারা আসল জায়গায় রয়েছে কিনা? তাহলে তাদেরকে জামাত বলবো। যেমন বাবা মায়ের সাথে যেই দুই তিনটে ছেলে আছে ওরা হ্যাঁ দলবদ্ধ হয়ে আছে, ঠিক তেমনই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেড়ে যাও ইসলামের সাথে যারা আছে, সেই যুগে ছিল না হ্যাঁ মাজার, সেই যুগে ছিল না এই পীর মুরিদি, সেই যুগে ছিল না সুফিইজম, সেই যুগে ছিল না এই মিলাদ কেয়াম, সেই যুগে ছিল না শবে বরাত, সেই যুগে ছিল না এসব সম্মিলিত মোনাজাত, যত বেদাত রয়েছে সেই যুগে এই মরার নামে কবর পাকা করা, আর তারপরে চাদর চড়ানো, আর তারপরে এই মরার নামে ভোজ ভাজ করা, এগুলো ছিল? যদি ছিল তো প্রমাণ করে দেন। বুঝতে পারছেন তো? তাহলে যারা চোদ্দশো বছর আগে যে ইসলাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেড়ে গেছেন, সেটা খাঁটি ইসলাম নয়? সেটা খাঁটি ইসলাম না? না আজকেরটা খাঁটি ইসলাম? আজকাল মার্কেটে খাবারে যেমন ভেজাল, হ্যাঁ ওষুধেও ভেজাল, তেমনই হ্যাঁ ধর্মেও ভেজাল, ঠিক না? কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাকে খোলাফা রাশেদের জামানায় দিনে ভেজাল ছিল? ভেজাল ছিল না। যত সময় গড়ে যাচ্ছে তত ভেজাল বৃদ্ধি পাচ্ছে। এখন যারা এখান থেকে বেরিয়ে চলে গেছে, কেউ মাজার ব্যবসা শুরু করেছে, কেউ পীর মুরিদের ব্যবসা শুরু করেছে, কেউ বিভিন্ন বিভিন্ন বেদাত শুরু করেছে, কেউ কেউ কোরআন বগলে করে করে মানুষের বাড়ি গিয়ে বক্সে বাড়াচ্ছে, হ্যাঁ বিভিন্ন কাজ যারা করে বেড়াচ্ছে, এরা কি জামাতের সাথে আছে না এরা বিচ্ছিন্ন? বিচ্ছিন্ন। যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেড়ে যায় ইসলামের উপর নেই, তাহলে এরা হচ্ছে ফিরকা। এদের নাম কি? যারা আলাদা হয়ে গেছে আসল মূল পয়েন্ট থেকে, তারা হচ্ছে ফিরকা। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই উম্মত কত ফিরকায় বিভক্ত হবে, কত দলে বিভক্ত হবে? তেহাত্তর দলে। বাহাত্তরটি হচ্ছে ফিরকা যারা বিচ্ছিন্ন হয়ে গেছে মূল পয়েন্ট থেকে, আর একটি হচ্ছে জামাত। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞাসা করা হয় যে যেই দলটি হচ্ছে ফিরকায় নাজিয়া, সেই দলটি কোন দল? মান হিয়া ইয়া রাসূলুল্লাহ। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম বলেননি, হ্যাঁ নাম বলেননি যে সেই দলের নাম হচ্ছে দেওবন্দি, সেই দলের নাম হচ্ছে বেরেলভি, সেই দলের নাম হচ্ছে ইখওয়ানি, সেই দলের নাম আহলুল হাদিস, হ্যাঁ এই ধরনের বলেননি। না হলে সবাই ওই লেভেলটা লাগাইত, বুঝছেন না? কি বলেছেন? হোমল জামাত, যারা জামাত হয়ে আছে, মানে আসল মূল পয়েন্টে আছে। জামাত হচ্ছে যারা রসুলুল্লাহ সাল্লামের ছেড়ে যাওয়া দিনের সাথে আছে, খোলাফের রাশেদিনের জামানার দিনের সাথে আছে। এখন আপনাকে এই জামাত খুঁজে নিতে হবে, এই জামাত কোথায় আছে। সেই জামাতের নাম আহলুল হাদিস হোক, সেই জামাতের নাম সালাফি হোক, সেই জামাতের নাম মোহাম্মদী হোক, সেই জামাতের নাম আনসারুস সুন্নাহ হোক, সেই জামাতের নাম কিছু নাই হোক, হ্যাঁ কিন্তু আপনাকে সেই বৈশিষ্ট্যের অধিকারী হইতে হবে। আশা করি বুঝতে পারছেন। তাহলে মুসলিমদের মাঝে যে হক আর বাতিলের সংমিশ্রণ হয়েছে আর তেহাত্তর ভাগে বিভক্ত হয়ে তেহাত্তরটাই তো হক না। এখানে আরেকটি কথা বলি, হক একটি হয় না একাধিক হয়? আর বাতিল, হ্যাঁ আচ্ছা, সঠিক একটা হয়, সঠিক অ্যান্সার একটা হয় না দুটো হয়? একটা হয়। আর ভুল অ্যান্সার মেলা হয়। এক এক দুই হয়, অঙ্ক দিয়ে বুঝেন, এক এক দুই হয়, এটা হচ্ছে সত্য হক। আর এক এক যদি বলেন জিরো, এক এক তিন, এক এক তিন, যত হিসাব করবেন আপনি অঙ্ক, সবগুলি কি ভুল। এবার বুঝতে পারছেন? তাহলে হক আল হাক্কু লা ইয়াতাআদ্দাদু, হক একাধিক হয় না, হক হচ্ছে একটি। এই হক আপনাকে তলাশ করে নিতে হবে, এর জন্য এলেম শিখা ফরজ। হ্যাঁ, আর আপনাকে বিশুদ্ধ এলেম শিখতে হবে। এলেম মানে শুধু এলেম হইলে হবে না, কোন এলেম হইতে হবে? বিশুদ্ধ। বিশুদ্ধ এলেম কি? ওহির এলম, ওহির জ্ঞান অর্জন করা। এই জন্য ইসলামের উৎস হচ্ছে কোরআনে করিম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ সুন্নাহ। কোরআনে করিমের ক্ষেত্রে সহি আর জয়ীফ লাগাবার প্রয়োজন নেই, কারণ কোরআনের আল্লাহ শব্দ আর অর্থ সব কিছুর আল্লাহ হেফাজত করেছেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কিন্তু হাদিসের ক্ষেত্রে জাল জয়ীফের সংমিশ্রণ হয়েছে, এই জন্য শুধু হাদিস বললে হবে না, কারণ বেদাতীরা বলে হাদিস শরীফ আছে, হ্যাঁ বলে না বলে না, কিন্তু হাদিসের হদিস নেই। হাদিস শরীফ আছে কিন্তু হাদিসের হদিস নেই, জানে না যে হাদিস সহি না জয়ীফ না জাল না কোন কিতাবে আছে, হ্যাঁ মন গড়া, কোনো সনদ নেই, কিচ্ছু নেই। এই জন্য সহি সুন্নাহ সহি হাদিস বলতে হবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। সত্য গ্রহণে বাধা আসলে হওয়াই উচিত নয় যদি মানুষ সুস্থ মস্তিষ্কের হয়।
যেখানে আমি উদাহরণ দিলাম, একজন অমুসলিমকেও যদি জিজ্ঞাসা করেন যে আপনি সত্য মানবেন না মিথ্যা মানবেন, সত্য মানবা, কিন্তু ভুলটাকেই সে সত্য মনে করছে আর সত্যটাকে মিথ্যা মনে করছে। কেন এইরকম পরিস্থিতি তৈরি হয়েছে? এমন কেন যে সত্যকেই মিথ্যা মনে করছে, হককে বাতিল মনে করছে, বাতিলকে হক মনে করছে? বিভিন্ন বাধাগুলি রয়েছে যেগুলি সম্মুখীন হয় অধিকাংশ মানুষরা। আল্লাহ রাব্বুল এই সমস্ত বাধা থেকে আমাদেরকে ঊর্ধ্বে যাওয়ার তৌফিক দান করেন, বাধামুক্ত হওয়ার তৌফিক দান করেন, হকের পথে আল্লাহ রাব্বুল অবিচল থাকার তৌফিক দান করেন। আমি এখন তাহলে আপনাদেরকে শুধু গনিয়ে দিই, কথা লম্বা হতে যাচ্ছে। এক নম্বর।